আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি বানাবো। এর জন্য আমি এখানে আলু আর বেগুন কেটে পানিতে ভিজে রেখেছি। আর এদিকে একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়ে এসেছি, লবণ নিয়েছি সামান্য, আর কিছুটা নিয়েছি হলুদের গুঁড়ো, আর কিছুটা নিয়েছি মরিচের গুঁড়ো। এদিকে আমি কড়াইতে একটা পানি গরম দিয়েছি, আর এদিকে পেঁয়াজটা আমি হাত দিয়ে একটু কষলাই করে নিতেছি। আর একটা ডিম নিয়েছি আমি, ডিমটা ভেঙে এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে একটু হাত দিয়ে আমি এটা মিক্স করে নেব। হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এটা ঢাকনাটা লাগিয়ে ওই পানিতে দিয়ে দেব। এটা আমি ভাপ দিয়ে নেব ডিমটা। আর এদিকে নিয়েছি আমি বাটা মশলা, আদা রসুন বাটা আর জিরে, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, সব কিছু উপকরণ আমি কিন্তু আগে থেকে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখতে দেখতে আমার ডিম ভাপাটাও কিন্তু হয়ে গেছে। এই যে চুলাটাও কিন্তু আমি অফ করে দিয়েছি, পানিটাও শুকিয়ে গেছে। আর ডিমের এই ভাপার বাটিতে আমি নামিয়ে নিলাম। ছুরির সাইড দিয়ে ছুরিটা নিয়ে আমি এই সাইড দিয়ে এভাবে একটু করে নিলাম। নেওয়ার পরে চার ভাগে ভাগ করে নিলাম। আপনারা চাইলে ছোট বড় করেও নিতে পারেন। তো আমার কাছে আমি ভালো মনে হলো চার ভাগে, তাই আমি চার ভাগেই ভাগ করে নিলাম। চারটা ভাগে কিন্তু আমি বাটি থেকে উঠিয়ে নিলাম। আর এদিকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো আমি তেল। তেলটা দেওয়ার পরে এই যে ডিমগুলো আমি আবারও তেলের ভেতর ভেজে নেব। এক একে সবগুলো ডিম আমি এই তেলেতে ভেজে নেব। আর এদিকে আমার ছোট মাছের চচ্চড়ি বসাই দিয়েছি, এটা একটু দেখে আসলাম। আর এই ফাঁকে আমার ডিমটাও কিন্তু এক পৃষ্ঠে লালচে কালার হয়ে এসছে। এবার আমি এগুলো উল্টা দিলাম। ডিমগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠাই নেব। ডিমগুলো কিন্তু সুন্দর কালার আসছে। এভাবে রান্নাটা করলে কিন্তু অনেক মজার হয়। তো আমি এভাবে ডিমটা ভাপ দিয়ে তেলে ভেজে নিলাম। তো ডিমগুলো কিন্তু আমি সবগুলোই তেলে থেকে উঠায় নিয়েছি। আর এই তেলেতে কিছুটা বড়ি ছিল, এগুলো আমি তেলে ভেজে নেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো ওখানে এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠাই নিলাম, ডিমের এক সাইডে রেখে দিলাম। এই তেলেতে আমি এখন আগে থেকে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম এই তেলেতে। আর এই যে কি আলু বেগুনটা আমি 2-3 বার কিন্তু ধুয়ে রেখেছি। আর কিছুটা দিয়ে দিলাম আস্ত জিরা। জিরাটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, পেঁয়াজটার একটু কালার আসা। আর এদিকে এই যে রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা, আদা, পেঁয়াজ বাটা, আর এদিকে দিয়ে দেবো আমি কাঁচামরিচ বাটা। সব করা মশলা কিন্তু আমি তেলে একটু ভেজে কাঁচা ভাবটা চলে গেলে এর ভেতরে দিয়ে দেবো যে আগে থেকে কেটে রাখা আলু বেগুনটা। আলু বেগুনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি অ্যাড করবো এখন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে একটুখানি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর কিছুটা দিয়ে দেবো আমি কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন আপনাদের পছন্দ মতো। তো আবারও ঢাকনা দিয়ে এটা আমি ঢেকে একটু কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পরে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে আবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে এভাবে একটু ভাজে ভাজে করে নিচ্ছি। আমি কিন্তু এখানে পানি অ্যাড করিনি, এভাবেই একটু ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি অ্যাড করব পানি। পানিটা আমি পরিমাণ মতন দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এই যে আগে থেকে বড়ি। বড়িটা আগে ভাগে আমি দিয়ে দিলাম, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আবারও একটু নাড়াচাড়া করে বড়িটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবারে ঢাকনাটা খুলে আমি যে আগে থেকে ভেজে রাখা ডিম ভাপা ওটা আমি দিয়ে দিলাম। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। তো এখানে আমি এই তরকারির উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। রান্নাটা কিন্তু আমার শেষ। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।